mistu, এই দেখ বেলুন।
বেলুন আমার দাদা, এই বেলুনগুলোকে আমি উড়াবো।
না না না, আমি তোকে এই বেলুনগুলো আগেই দেবো না, আগে তুই একটা বেলুন ওড়ানো নিয়ে গান শোনাবি, তারপর তোকে এই বেলুনগুলো দেবো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
ওয়াও, অনেক সুন্দর। এই নে বেলুন ওড়া, বেলুন ওড়া।
তাড়াতাড়ি আমি এই বেলুনগুলোকে উড়াবো। কি মজা!
আরে এই mistu, এই তুই রোদের মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আমি কুলফি খাবো।
কি খাবি?
কুলফি।
কুলফি খাবি?
হ্যাঁ
তাই এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ,
না না, কুলফি খেতে হবে না, চলে আয়, চলে আয়, রোদ লাগছে।
না আমি খাবো।
আরে কোথায় কুলফি?
এই যে কুলফি দোকান, এই যে এই যে।
কোথায় দেখি? এ সত্যি তো এখানে কুলফির দোকান, তাই এইভাবে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ আমি খাবো। হুম
তুইও পারিস, কোথায় কোথায় কুলফির দোকান দেখে ফেলিস। চল আমিও খাবো।
ঠিক আছে।
দাও তো আমাদের তিনটে কুলফি দাও। এ মিষ্টুকে দিয়ে দিয়েছে, mistu তোকে দিয়ে দিয়েছে নাকি? এই mistu তোকে কুলফি দিয়ে দিয়েছে?
হুম, আরে দিয়ে দেবো, দাঁড়াও,
আমার কই? এ আমাকে দেবে না? না কই, আমাকে দিচ্ছে না তো।
ওই যে তোমার জন্য বানাচ্ছি।
এই দেখ mistu আমাকেও দিয়েছে।
ইয়ে,
কুলফি খাবো এই গরমে। খাবি নাকি? আমারটা একটু খেয়ে দেখ।
হুম
হুম, হ্যাঁ আরেকটা দাও। mistu এই দেখ নৌকা।
ও মা, নৌকা দাও, আমি খেলা করবো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নৌকাতে হাত দিবি না।
কেন?
তুই আগে নৌকা নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এই নৌকাটা দেব।
হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
ঠিক আছে, শোনা শোনা।
ঠিক আছে। দাদা পাল তুলে দে, মাঝে তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা।
আরে হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই নে, এই নে নৌকাটা নিয়ে। ওরে বাপরে, mistu কত সুন্দর করে নৌকা নিয়ে একটা গান শোনালো।
কি মজা, এখন আমি নৌকা দিয়ে খেলা করবো। ইয়ে! ও মা, মা তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu কি হয়েছে, এইভাবে ডাকছিস কেন?
মা মা, আমাদের উঠোনে না এত বড় একটা হলুদ বাঘ এসে করছে।
কি বলছিস, আমাদের উঠোনে হলুদ বাঘ এসেছে? কোথায় কোথায়, আমাকে দেখা দেখি।
হ্যাঁ এই যে এসো এসো, এই দেখো, এই যে এই যে।
কোথায় কোথায় দেখি দেখি। এটা হলুদ বাঘ? এটা তো কুকুর, আমাদের ট্যাবলেট।
কি এটা কুকুর নাকি?
হ্যাঁ তুই আমাকে ঠকালি। দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে।
এই এটা কি?
mistu এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কে মা, কি এনেছো?
মেলা থেকে একটা বাঘের বাচ্চা খেলনা এনেছি।
বাঘের বাচ্চা।
এই নে।
ডাক দিদি, মা না আমাকে মেলা থেকে বাঘের বাচ্চা এনে দিয়েছে, তাকে কিছু এনে দেয়নি।
বাহ বাবা, বুনুর জন্য বাঘের বাচ্চা আনলে, আমার জন্য কি এনেছো?
তোর জন্য আনতে হবে নাকি? তুই তো বড় হয়ে গেছিস।
তো কি বড় হচ্ছে বলে কি খেলতে নেই?
না না, খেলতে নেই।
ভাল লাগে না যত সব।
আরে শোন শোন, রাগ করিস না। এই টুলু, তোর জন্য এনেছি, এই দেখ কুকুরে বাচ্চা খেলনা।
কি হয়েছে? আমার জন্য কুকুরের বাচ্চা এনেছে। এই দেখ, আমার জন্য কুকুরের বাচ্চা এনেছে।
হ্যাঁ,
ইয়ে, এখন আমরা দুজন মিলে খেলবো।
এ দেখো দেখো কত খুশি হয়েছে দু বোনে কুকুরে বাচ্চা আর বাঘের বাচ্চা পেয়ে।
এ ফুচকা আছে, ফুচকা, গোল গোল ফুচকা, তাড়াতাড়ি আসুন, না খেলে মিস করবেন, চলে আসুন।
ও ফুচকা দোকানদার, দেখি দেখি আপনার ফুচকাগুলো দেখি।
এই দিদি।